আসসালামু আলাইকুম। আপনারা আছেন রাসেল টিউনের সাথে। এই চ্যানেলে নিত্য নতুন ভূতের গল্প আপলোড করা হয়, তাই যারা ভূতের গল্প শুনতে পছন্দ করেন তারা এই চ্যানেলের সাথেই থাকবেন। তো বেশি দেরি না করে আজকের ঘটনায় চলে যাব। শুরু করা যাক। রাত তখন প্রায় 12টা। চারপাশে শুধু ঝিঝি পোকার শব্দ। দূরের গাছগুলো কালো ছায়ার মতো দুলছে। এমন সময় রাজীব বাড়ি ফিরছিল। ছোট্ট এই গ্রামের পথগুলো ছিল সরু এবং নির্জন। পথের দুধারে লম্বা শিমুল আর কাঁঠাল গাছের সারি। রাজীব শহরে চাকরি করে, গ্রামের বাড়িতে আসে মাসে একবার। তবে আজ কেন জানি তার বুকের ভিতরটা কেমন করে উঠছিল। মনে হচ্ছিল কেউ যেন তার পিছু নিচ্ছে। সে বারবার পেছনে তাকাচ্ছিল, কিন্তু কাউকে দেখতে পাচ্ছিল না। পথে একটি পুরনো বটগাছ পড়ে। গ্রামের লোকেরা বলে, এই গাছের নিচে রাতে নাকি ভূত দেখা যায়। রাজীব এসব কুসংস্কারে বিশ্বাস করে না। তবু গাছটির কাছে এসে তার বুক ধকধক করতে লাগল। সে দ্রুত পা বাড়াল। হঠাৎ গাছের নিচে একটা কিছুর উপস্থিতি টের পেল। প্রথমে মনে হলো একটা বুনো বিড়াল, কিন্তু কাছে আসতেই দেখল তা কোনো বিড়াল নয়, অদ্ভুত রকমের সাদা চুলে মোড়া এক বাচ্চা মেয়ে। মেয়েটি মাটিতে বসে খেলা করছে। রাজীব কিছুটা ভয় পেয়ে থমকে দাঁড়ালো। মেয়েটি হঠাৎ মাথা তুলে তার দিকে তাকালো। তার চোখ দুটি জ্বলজ্বল করছে, যেন ফসফরাস। রাজীব আতঙ্কিত হয়ে বলল, কে তুমি? এখানে এভাবে একা বসে আছো কেন? মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু হাত বাড়িয়ে রাজীবকে ইশারা করল কাছে আসার জন্য। রাজীব মনে সাহস সঞ্চয় করে কাছে এগিয়ে গেল। মেয়েটি নিচু গলায় বলল, তুমি আমার সঙ্গে খেলা করবে? রাজীব থতমত খেয়ে বলল, খেলা? কিন্তু এত রাতে এখানে? মেয়েটি কেমন যেন একটা অদ্ভুত হাসি হাসল। সেই হাসি রাজীবের মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বইয়ে দিল। রাজীব বলল, আমি তোমার জন্য কিছু করতে পারি, কিন্তু এখন আমাকে বাড়ি যেতে হবে। মেয়েটি তখন রাজীবের হাত চেপে ধরল। তার হাতটা বরফের মতো ঠান্ডা। রাজীব বুঝতে পারল, মেয়েটি মানুষ নয়। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলায় কোনো আওয়াজ বের হলো না। মেয়েটি বলল, তুমি কি জানো আমি এখানে কেন বসে আছি?
রাজীব মাথা নাড়ল। ভয়ে তার মুখ শুকিয়ে গেছে। মেয়েটি শান্ত গলায় বলতে শুরু করল, অনেক বছর আগে আমার বাবা আমাকে এখানে রেখে গিয়েছিল। বলেছিল ফিরবে, কিন্তু সে আর ফেরেনি। আমি এখানেই বসে আছি, তার জন্য অপেক্ষা করছি। রাজীব বলল, তোমার বাবা কোথায় গেছে? মেয়েটি চোখ নামিয়ে বলল, আমি জানি না, কিন্তু তুমি আমাকে খুঁজে দিতে পারবে। তুমি আমার সঙ্গে চলো। রাজীব আর না বলতে পারল না। যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে চলল। মেয়েটি তাকে গভীর বনের দিকে নিয়ে গেল। সেখানে একটা পুরনো ভাঙা বাড়ি। বাড়িটার দরজায় বড় তালা ঝুলছে। মেয়েটি বলল, তুমি দরজাটা খুলে দাও। রাজীব বলল, কিন্তু আমার কাছে চাবি নেই। মেয়েটি তার দিকে তাকিয়ে বলল, তুমি চেষ্টা কর। রাজীব হাত বাড়িয়ে তালা ধরতেই তা খুলে গেল। ভিতরে অদ্ভুত এক গন্ধ, যেন পচা মাংসের গন্ধ। রাজীব ভেতরে ঢুকে দেখল, একটি মানুষ মাটিতে পড়ে আছে। তার মুখটা রাজীবের দিকে ঘুরে ছিল না, কিন্তু আশেপাশে ছড়ানো কঙ্কাল দেখে বোঝা যাচ্ছিল সে আর জীবিত নেই। মেয়েটি বলল, ওই আমার বাবা। আমি জানতাম তুমি তাকে খুঁজে পাবে। এই কথা শুনে রাজীবের শরীরটা যেন জমে গেল। সে পেছনে ফিরে মেয়েটিকে দেখতে চাইছিল, কিন্তু মেয়েটি তখন আর সেখানে ছিল না। এখনো সেই বটগাছের নিচে কেউ গেলে দূর থেকে শুনতে পায় এক বাচ্চা মেয়ের হাসির শব্দ। আর রাজীব, সে আর কখনো শহরে ফেরেনি। কেউ জানে না সে কোথায় হারিয়ে গেল।
আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের জিমেইল, ফেসবুক লিঙ্ক সবকিছুই দেওয়া আছে। আপনারা চাইলে ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।